প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্রেকিং নিউজটি আপনাদেরকে দিতে এসেছি। আগামী নির্বাচনে আওয়ামী লীগ কিছুতেই অংশগ্রহণ করতে পারবে না বলে জানিয়েছেন জনাব বদিউল আলম মজুমদার। আমরা গত কয়েকদিন আগে যে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে ছয়জনকে ছয়টা কমিশনের দায়িত্ব দিয়েছেন, এর মধ্যে নির্বাচন কমিশন সংস্কারের জন্য, তৈয়ারের জন্য যাকে দায়িত্ব দিয়েছেন, সেই বদিউল আলম মজুমদার স্যার বলেছেন যে আওয়ামী লীগের নির্বাচন করার কোনো ধরনের সুবিধা আগামী নির্বাচনে থাকবে না, বরঞ্চ 14, 18, 24 সালের এই তিনটা নির্বাচন, এই ডামি নির্বাচন আয়োজন করেছে যারা, এই নির্বাচনের সাথে জড়িত 10 লক্ষ মানুষ ছিল, ওই 10 লক্ষ মানুষকে বিচারের আওতায় আনা হবে। 10 লক্ষ মানুষ ওই নির্বাচন তিনটাতে অংশগ্রহণ করেছিলেন এবং ওই 10 লক্ষ মানুষকেই দোষী সাব্যস্ত করে আইনের কাঠগড়ায় দাঁড় করানোর কথা আজকে তিনি বলেছেন। তাই এতদিন পর্যন্ত আপনারা, আমরা যারা কথা বলছিলাম যে আওয়ামী লীগ হয়তো সংগঠিত হয়ে, ঐক্যবদ্ধ হয়ে আগামী নির্বাচনে অংশগ্রহণ করে তারা আবার সরকার গঠন করবে অথবা বিরোধী দলে চলে আসবে অথবা সংখ্যায় একটা ভালো আসন পেয়ে সংসদে থাকবে, এর সকল কিছু জল্পনা কল্পনাকে আজকে উড়িয়ে দিয়েছেন তিনি। এই কথার সাথে 10 লক্ষ মানুষ যদি বিচারের আওতায় আনা হয়, তাহলে জিএম কাদেরের জাতীয় পার্টি বা রওশন এরশাদেরও আর শাড়ি পেটিকোট থাকবে না, তারাও আইনের কাঠগড়ায় দাঁড়াতে হবে। আর জেনারেল এরশাদ মরে গিয়ে বেঁচে গিয়েছে, নতুবা যারা এই তিন নির্বাচনকে কাঠিলারে নাড়াচাড়া করে উলট পালটভাবে নির্বাচন করে হাইব্রিড দিয়ে সংসদ চালিয়েছে, হাইব্রিড দিয়ে বিরোধী দল চালিয়েছে, তারা সবাইকে আইনের কাঠগড়ায় আনার কথা আজকে বদিউল আলম মজুমদার স্যার বলেছেন। প্রিয় দর্শক, সেইখান থেকে আমরা বলতে চাই, আগামী নির্বাচন বাংলাদেশে দুইটি সুন্দর প্যানেল হবে। একটি প্যানেল হবে জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষে, যারা বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় ছিলেন তারা। আরেকটি দল বাংলাদেশে হতে যাচ্ছে যে বাংলাদেশ জামাত ইসলামীর নেতৃত্বে হেফাজতে ইসলাম এবং ইসলামী শাসনতন্ত্র আন্দোলন সহ ইসলামিক দলগুলা ঐক্যবদ্ধ হচ্ছে। তাই এই দুইটা প্ল্যাটফর্মই বাংলাদেশে থাকুক এবং থাকবে বলে আমরা বিশ্বাস করি। আপনারা যারা আমাদের নিয়মিত অনুষ্ঠান দেখেন, আপনাদেরকে অনুরোধ করব, আপনারা কমেন্টস করে লিখবেন, আগামী নির্বাচন যদি দাঁড়িপাল্লা আর ধানের শীষের ভিতরে কম্পিটিশন হয় এবং ভবিষ্যতেও এই দুইটা ব্যানার বা এই দুইটা দল বাংলাদেশের রাজনীতিতে নেতৃত্ব দিবে, যারা বিজয়ী হবে, সরকার গঠন করবে 5 বছরের জন্য, আবার 5 বছর পরে যদি কেউ ভুল করে থাকে, তাহলে তার বিপরীতে যারা থাকবে তাদেরকে জনগণ ভোট দিয়ে রাষ্ট্রীয় ক্ষমতা নিবে। আমি আশা করি আমাদের প্রিয় দর্শকরা আজকে আনন্দিত হবেন যে বদিউল আলম মজুমদার স্যার যেই শক্ত কথা বলেছেন যে আওয়ামী লীগের কোনো লোক আইনের বাহিরে যেতে পারবে না, সবাইকে আইনের আওতায় আনা হবে এবং বিচারের আওতায় আনা হবে, তাই তারা নির্বাচন করার কোনো সুবিধা পাবে না। ইত্তেফাক পত্রিকা থেকে নিউজটা আমি আপনাদের সামনে তুলে ধরলাম। প্রিয় দর্শক, বিভিন্ন পত্রিকায় কিছু গুজব করার চেষ্টা করছে ওনার এই বক্তব্যকে, আপনারা সেদিকে কান দিবেন না।